চলে যাওয়ার পরে বিলম্ব করে, অর্থাৎ ওয়াক্ত চলে যাওয়ার পরে পড়ে, এটা হলো আত-তাখির আন ওয়াক্তিস সালাহ, সালাতের ওয়াক্তের পরে সালাতকে তাখির করা, অথবা তাখিরুস সালাত আন ওয়াক্তিহা, এটা লা ইয়াজুজ। এটা পৃথিবীর অন্যতম বড় কবিরা গুনাহ। সালাতের ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত আপনি নির্বিকার থাকলেন, সালাত পড়লেন না, চলে যাওয়ার পরে বললেন যে আমি এখন কাজা করব, এটা হারাম। এই ধরনের সিদ্ধান্ত নেওয়াটা হারাম। এটাকে বলা হয় ইদাআতুস সালাহ, কোরআনের ভাষায় ইদাআতুস সালাহ, সালাত নষ্ট করে দেওয়া। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে বলছেন ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ, বলেছেন যে তাদের পরে আসলো একদল অপদার্থ মানুষ যারা সালাতকে নষ্ট করলো। এবং মুফাসসিরিন ইকরাম সবাই একমত এখানে আদাউস সালাহ আই ইউআখিরুনা সালাত আন ওয়াক্তিহা, সালাতকে তার ওয়াক্ত চলে যাওয়ার পরে আদায় করলো, এটা হলো ইদাআতুস সালাত বা সালাত নষ্ট করা। আল্লাহ বলছেন এদের ব্যাপারে ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তাহলে অচিরেই এরা জাহান্নামের গাই উপত্যকার মুখোমুখি হবে, সেখানে যাবে তারা, তাদের বাসস্থান হবে জাহান্নাম। অতএব কেউ যদি সালাতকে তার ওয়াক্ত থেকে তাখির করে এটা হারাম। এখন কথা হচ্ছে ওয়াক্তের মধ্যে উত্তম কোনো ওয়াক্ত কি আছে? উত্তর হচ্ছে আছে, আউয়াল ওয়াক্ত। আউয়াল ওয়াক্ত সালাত পড়াটা উত্তম। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাতটা আউয়াল ওয়াক্তে সারা বছর পড়তেন না, একটু দেরি করে পড়তেন। অতএব এশার ওয়াক্ত দেরি করে পড়াটা উত্তম সব সিজনে, গরম, বসন্তকাল, শীতকাল, সব সিজনে। অন্য সালাতগুলো যেমন ফজর, জোহর, আসর, মাগরিব, এগুলো আউয়াল ওয়াক্তে পড়াটা উত্তম। যদিও জোহর সালাত এটা গরমের দিনে, বিশেষ করে বিপুল গরমের দিনে এটা একটু দেরি করে পড়া উত্তম, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আবরিদু আয-যহরা, হ্যাঁ, জোহরকে তোমরা দেরি করে পড়ো। এর কারণ তিনি উল্লেখ করেছেন যে এটা হলো গরমে, কারণ তখন জাহান্নাম নিঃশ্বাস ছাড়ে, ফলে গরম লাগে মানুষের কাছে, এবং সেই সময় জোহরকে একটু দেরি করে যে গরমটা একটু কমা পর্যন্ত অপেক্ষা করে, দ্বীপ্রহরের পরে, হ্যাঁ, হয়তো আধা ঘন্টা, এক ঘন্টা, পৌনে এক ঘন্টা লেট করে পড়াটা উত্তম তখন। আর শীতকালে জোহর তাড়াতাড়ি পড়াটা উত্তম। তাহলে এখন মানুষ যদি ধরে নেই যে মসজিদে সালাতের জামাতটা হচ্ছে মধ্যম ওয়াক্তে, 2-2.5 ঘন্টা যাওয়ার পরে অথবা শেষ ওয়াক্তে গিয়ে তারা তাখির করে। আমাদের দেশে আছে বিভিন্ন জায়গায় নানা কারণে মানুষের মধ্যে আসলে দিনই চেতনাটা কম। মানুষ সেখানে দেখা যাচ্ছে দলিল ছাড়াই অনেক কিছু আমল করে, হয়তো কোনো মুফতির তাকলিদ করেন, মুফতি সাহেব যেমনি বোঝান অমনি সাধারণ মানুষগুলো কাজ করে। এখানে যে জেনারিক একাডেমিক যে ইসলামের স্ট্যান্ডটা আছে, যে ইসলাম ঠিক এক্স্যাক্টলি সবচেয়ে অথেন্টিক যে মতটা ব্যক্ত করেছে, এটা অনেকেই অলসতার কারণে অথবা তার জ্ঞান কম থাকার কারণে কিংবা অনেক সময় মাযহাবি তাকলিদের কারণে মানুষ এগুলোকে অ্যাভয়েড করে যায়। অথচ আমাদের উচিত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছাকাছি অবস্থান করা। যাই হোক, এখন যদি দেখি যে কোনো মসজিদে তারা আউয়াল ওয়াক্তের পাবন্দি করছে না, তারা ওয়াক্তের ঠিক মাঝখানে নিয়ে যাচ্ছে সালাতকে, অথবা ওয়াক্তের একদম শেষ ওয়াক্তে শেষের দিকে নিয়ে যাচ্ছে, অথবা আসরের ক্ষেত্রে যেমন মাকরু ওয়াক্তে নিয়ে যাচ্ছে, তখন আমি কি করব? এক্ষেত্রে আমরা ওলামায়ে কেরামের নানা ধরনের মতামত পাই। আমরা দেখি যে ওলামায়ে কেরাম কেউ বলেছেন যে আউয়াল ওয়াক্তে একাকী পড়া উত্তম এবং তারপরে তিনি জামাতের সাথে পড়বেন, আবার যদি সুযোগ পান আউয়াল ওয়াক্তে একাকী পড়বেন, তারপর আবার জামাতের সাথে পড়বেন। তো এখানে আমরা দেখি যে ইমাম নববী এক্ষেত্রে এই মতটাকে খুব সুন্দরভাবে, বা আমি বলবো যে খুব কঠোরভাবে সমর্থন করেছেন। তো এক্ষেত্রে আমরা একটু ব্যাখ্যামূলক কথাটা একটু পরে বলি। এক্ষেত্রে একটা হাদিস আমরা দেখি সহিহ মুসলিমের মধ্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যরকে বলেছিলেন, কাইফা আনতা ইযা বাকিতা ফি কওমিন ইউআখিরুনা সালাতা আন ওয়াক্তিহা, তুমি যখন কোনো কওমের মধ্যে অবস্থান করো তখন তোমার কি অবস্থা, যে কওম সালাত ওয়াক্ত থেকে দেরি করে, ওয়াক্ত থেকে দেরি করে। হ্যাঁ, এটা আমি আগেই বলেছি, ওয়াক্ত থেকে দেরি করে মানে ওয়াক্তের পরে পড়ে। তখন আবু যর জিজ্ঞেস করলেন, মা তা'মুরু, আপনি কি নির্দেশ দেন? তখন তিনি বললেন, সাল্লি সালাত আলি ওয়াক্তিহা, তুমি সালাত তার ওয়াক্তের মধ্যেই পড়ো। সুম্মা ইযহাব লিহাজাতিকা, এরপর তুমি তোমার হাজাতে চলে যাও। ফাইযা উকিমাতিস সালাতু ওয়া আনতা ফিল মসজিদ ফাসাল্লি, এরপর যদি সালাত কায়েম হয়ে যায় এবং তুমি মসজিদের মধ্যে অবস্থান করো, যে মসজিদে সালাত কায়েম হলো একটু দেরি করে, তুমি ফাসাল্লি, সেটা সালাত পড়ো। তার মানে হচ্ছে এখানে বোঝা যাচ্ছে যে ওয়াক্তের মধ্যেই শেষ দিকে এসে যখন মসজিদে সালাত কায়েম হয়, জামাত হয়, তখন তুমি সেটা পড়ো। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা বলেছিলেন। এই হাদিসের আলোকে ইমাম নববী বলেন যেহেতু তিনি মুসলিমের শরা লিখেছেন, সেখানে বলেন যে ফাল্লাযীনা ইখতারুহু আন্নাহু ইয়াফআলু মা আমারাহু বিহি an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়ুসাল্লি মাররাতাইন। যেটা আমরা পছন্দ করছি সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু যর রাদিয়াল্লাহু তাআলাকে যে নির্দেশটা দিলেন সেটা আমরা পছন্দ করছি। ফলে আবু যর রাদিয়াল্লাহু তাআলা দুবার নামাজ পড়লেন, একটা আউয়াল ওয়াক্তে আর একটা হলো জামাতের সাথে। মাররাতান ফি আউয়াল ওয়াক্ত মুনফারিদান লিতাহসিলি ফাদিলাতি আউয়াল ওয়াক্ত। আবু যর গিফার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আউয়াল ওয়াক্তের ফজিলত পাওয়ার জন্য তিনি একাকী আউয়াল ওয়াক্তে নামাজ পড়লেন। ওয়া মাররাতান ফি আখিরিহি জামাআতান লিতাহসিলি ফাদিলাতিহা, এবং আরেকবার তিনি জামাতের সাথে পড়লেন যখন জামাতটা ওয়াক্তের শেষ দিকে এসে কায়েম হলো, যেন জামাতের ফজিলতটাও তিনি ধরতে পারেন। আচ্ছা, এখানে ওলামা ইকরাম উল্লেখ করেছেন যদি ব্যক্তি একটাই নামাজ পড়তে চায় যে ওয়াক্তের ভিতরে আমরা আউয়াল ওয়াক্ত হোক, মাঝখানে হোক, শেষে হোক, আমি একটাই নামাজ পড়বো, দুইবার পড়বো না, কারণ ফরজ তো একবারই পড়ার কথা এসছে, দুইবার তো আসে নাই। তাহলে এখানে ওলামা ইকরাম প্রায় সকলেই বলেছেন তাহলে উত্তম হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করা। জামাতের সাথে আদায় করা যদি সেটা ওয়াক্তের মধ্যে একটু দেরি করেও আদায় হয়, বুঝতে পেরেছেন আশা করি। তাহলে এক একই নামাজের চাইতে জামাতের সাথে আদায় করা উত্তম। কেউ যদি মনে করে যে সে একবারই পড়বে তাহলে সে আউয়াল ওয়াক্তে একা একই পড়বে না, বরং জামাতের সাথে পড়বে। আর কেউ যদি মনে করে যে সে আউয়াল ওয়াক্তেও পড়বে পরে জামাতের সাথে পড়বে, তাহলে ইমাম নববী বলেছেন এবং আরো অনেক উলামায়ে কেরাম বলেছেন দুইবার পড়াটা তার জন্য উত্তম, যেমনটি আবু যর গিফার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেকমেন্ড করেছেন। আচ্ছা, এখন আমি এখানে বলবো যে আসলে একটা সালাত দুইবার পড়ার পরিকল্পনা এটা একটা হাদিসে এসেছে সহিহ মুসলিমের, সেটা হচ্ছে যদি সম্ভবপর হয়। কিন্তু আমি যেমন ধরেন ফজর আপনি কি দুইবার পড়ার প্ল্যান করতে পারেন, তাই না? ফজর তো একবার পড়ার পরে সূর্যোদয় পর্যন্ত অন্য কোনো নফল পড়তে নিষেধ করা হয়েছে, তাহলে আপনি যখন প্রথমবার পড়বেন সেটাই ফরজ হিসেবে আদায় হবে, দ্বিতীয়বার পড়লে সেটা নফল হবে। যেমন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলার ক্ষেত্রে হয়েছে, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এশা ফরজেও ইক্তেদা করতেন, আর তিনি যখন তার কওমে যেতেন তখন তিনি নফল পড়তেন এশা, এবং পরবর্তীতে তিনি যেটা যখন কওমের মধ্যে নফল পড়তেন তিনি ইমামতি করতেন। তার মানে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফরজটা পড়তেন আর কওমের মধ্যে গিয়ে তিনি নফল পড়তেন এশার নামাজে, কওমের লোকেরা এশার নামাজ পড়তো তার নফলের পেছনে। তো একজন ব্যক্তির দুটো নামাজই কিন্তু একই ওয়াক্তে দুটো নামাজই ফরজ হয় না, ফরজ একটা হয়। আউয়াল ওয়াক্তে ফরজ পড়লে শেষে তার জন্য সেটা নফল হয়ে যায়, তাহলে নফলে তিনি ইক্তেদা করছেন, ওটা তার জন্য জায়েজ। কিন্তু ফজর এবং আসরের ক্ষেত্রে এটা কিরকম হবে, তাই না? এটা একটু দেখার বিষয় আছে। অতএব জিনিসটাকে আমরা জেনারেলাইজ করব না, আমরা বলবো যেমন অন্য নামাজের ক্ষেত্রে, যেখানে যেমন এশার ক্ষেত্রে, যেমন জোহরের ক্ষেত্রে একজন ব্যক্তি দুইবার পড়তে পারেন, মাগরিবের ক্ষেত্রেও দুইবার পড়তে পারেন কিনা, উত্তম কিনা, এটা একটা গবেষণার বিষয় আছে। কারণ মাগরিবটা তো রাতের মধ্যে আমরা পড়ি, সূর্যাস্ত যাওয়ার পর রাত শুরু হয়ে যায় সুবহে সাদেক পর্যন্ত। তাহলে মাগরিবটা আমরা দুইবার পড়লে একই রাত্রে দুটো বেতর হয়ে যায়। আর মাগরিবটা সাধারণত কেউ তাখির করে না, অধিকাংশ মানুষ এবং সব মাযহাবের মানুষেরাই বড়জোর 5-10 মিনিট পর্যন্ত তাখির করে। অতএব মাগরিবটা আমাদের মনে হয় কনটেক্সটের বাইরে। বাকি চার ওয়াক্তের মধ্যে দুইবার করে পড়ার সুযোগ হলো। চালাই না, এক্ষেত্রে বসের কথা অমান্য করে মোবাইল চালালে বেতনের টাকাটা কি হারাম হয়ে যাবে? প্রথমত আমরা বলবো যে আপনার কাজের নিয়ম অথবা জব লিস্ট কিংবা জবের যে টার্ম কন্ডিশন আছে তার সাথে আপনাকে অ্যালাইন করতে হবে। আপনার শর্ত শরাইত যদি এটা থাকে যে মোবাইল চালানো যাবে না, তাহলে আপনি চালাবেন না। শর্তের মধ্যে যদি এটা নাও থাকে, মানে এই শর্তটা আপনাকে রক্ষা করতে হবে। শর্তের মধ্যে থাকে যদি মোবাইল চালাবেন না, কারণ দলিল হলো মানে একটা বিখ্যাত সহিহ হাদিস, আল মুসলিমুনা আলা শুরুতি, মুসলিমরা তাদের শর্ত রক্ষা করে। দ্বিতীয় হচ্ছে ধরলাম শর্তের মধ্যে নাই, কিন্তু মোবাইল চালালে কাজের ক্ষতি হয়, তাহলেও আপনার চালানো যাবে না, লা দারারা ওয়ালা দিরার। যদি এমনটা হয় যে মোবাইল চালালে কাজের কোনো ক্ষতি হবে না এবং মোবাইল আপনার শর্তের মধ্যেও, কাজের শর্তের মধ্যেও নাই, বস এখানে পছন্দ করছে না বলে আপনাকে নিষেধ করছে, তাহলে মোবাইল চালানোর মধ্যে সমস্যা নাই। কিন্তু মনে রাখবেন, এই অ্যান্ড্রয়েড ফোনটা এডিকশন তৈরি করে। অ্যান্ড্রয়েড ফোনে আপনি কি দেখছেন, কি চালাচ্ছেন, এটা দেখার বিষয়। কন্টেন্টটা কি? এটা যদি নাটক, সিনেমা এগুলো হয় তাহলে আপনার জন্য হারাম হবে। আপনি যদি মোবাইলের মধ্যে কোরআন পড়েন, আজকাল সব আজকাল মাসা পড়েন বা কোনো ভালো লেকচার শুনেন, তাহলে এটা জায়েজ হবে। কিন্তু শর্ত হচ্ছে আপনার চাকরির শর্তের মধ্যে মোবাইল চালানোর নিষেধাজ্ঞা নাই। দ্বিতীয় হচ্ছে আপনার মোবাইল মানে শর্ত নাই এবং ক্ষতিও নাই, মানে যদি মোবাইল চালালে ক্ষতি হয় তাহলে কিন্তু সেটা চালানো যাবে না। আর বস শুধু নিজের কাছ থেকে নিষেধ করছে, এরকম যদি হয়। আর যদি শর্ত থাকে তাহলে মোবাইল চালানো যাবে না। আর যদি মোবাইল চালালে কোম্পানির কোনো না কোনোভাবে ক্ষতি হয় তাহলে মোবাইল চালানো যাবে না। আরিয়ান লায়েক ভারত থেকে প্রশ্নটা করেছেন, বলছেন আমি একজন স্টুডেন্ট, আমার HS পরীক্ষা আছে আগামী 8 সেপ্টেম্বর থেকে 22 সেপ্টেম্বর পর্যন্ত, তাই এই সময়ে পড়াশোনায় বেশি সময় দেওয়ার জন্য আমি কি বাড়িতে ফরজ সালাত আদায় করতে পারবো? কারণ জামাতে গেলে লম্বা কিরাতের জন্য একটু দেরি হয় আর পরীক্ষা চলাকালীন অনেক ছুটি আছে, সেই সময় জামাতে যাওয়ার চেষ্টা করব। এমন করলে বাড়িতে পড়া ফরজ কবুল হবে কিনা? ভাই আরিয়ান, আমরা বলবো যে যেহেতু আপনি HS পরীক্ষা দিচ্ছেন তাহলে আপনার জন্য ফরজ হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করা। যারা পরীক্ষার্থী এবং বালেগ তারা সালাতও জামাতের সাথে পড়তে হবে এবং ফরজ সিয়ামও রাখতে হবে। পরীক্ষার কারণে আপনি ফরজ সিয়াম ভাঙবেন অথবা সালাত একা একে পড়বেন, এটা হতে পারে না। এখানে সালাত পরীক্ষার কারণে তরক করা যায় না, মানে সালাত জামাতের সাথে আদায়টাকে পরীক্ষার কারণে তরক করা যায় না। আর যদি আপনি তরক করেন তাহলে গুনাহগার হবেন, কারণ পরীক্ষা এখানে ওজন নয়। যে ওজনের কারণে জামাত তরক করা যায় সেটা হচ্ছে পথিমধ্যে কোনো ভয় কিংবা শত্রুর ভয় অথবা আপনার অসুস্থতা, মানে শারীরিক ওজর, এরকম কোনো কিছু যদি থেকে থাকে তাহলে হতে পারে। অন্যথায় আসলে প্রত্যেকেরই উচিত হচ্ছে জামাতের সাথে সালাত আদায় করা। পরীক্ষা এখানে কোনো ওজর হিসাবে গণ্য হবে না। আচ্ছা, রুহুল আমিন প্রশ্ন করেছেন, বর্তমানে আমি সৌদি আরবে থাকি, একটা প্লাস্টিক সার্জারিতে ফ্যাক্টরিতে কাজ করি। পবিত্র জুমার দিন আমাদের বাইরে যেতে দেয় না, আমাদের সুপারভাইজার বলে তোমরা ভেতরেই সালাত আদায় করবে। এমত অবস্থায় ফ্যাক্টরির ভেতরে খুতবা দিয়ে জুমার সালাত আদায় করি, আমাদের সালাত হবে কিনা? এখানে যদি কোম্পানি আপনাদেরকে নিষেধ করে, যেটা আপনারা বলেছেন, এবং ফ্যাক্টরিতে আপনারা কাজ করেন, সেখানে আপনাদের পর্যাপ্ত জায়গা আছে, রুম আছে, অনুমতি না থাকায় বাইরে যেতে পারছেন না, তাহলে আপনারা ফ্যাক্টরিতে জুমার সালাত আদায় করতে পারবেন, খুতবা দিয়ে জুমার সালাত আদায় করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস শুধু আমরা দেখি যে আমাদের ওলামায়ে কেরাম বলেছেন, এই ফ্যাক্টরিটা এটা যদি গ্রামে হয়, কোনো জনপদে হয়, শহরে হয়, তাহলে আপনাদের জুমার সালাত ঠিক আছে। আর যদি এটা সাহারায়, মরুভূমিতে একটা ছোট্ট ফ্যাক্টরি, অল্প কজন মানুষ, হ্যাঁ, তাহলে এক্ষেত্রে সালেহ বিন উসাইমিনের ফাতাওয়া হচ্ছে যে এই ধরনের বাওয়াদি যেখানে জনবসতি নাই, জনপদ নাই, সেখানে জুমার সালাত পড়া যাবে না, সেখানে জোহর সালাত পড়তে হবে। কিন্তু এখানে ফ্যাক্টরি, আমি বুঝতে পারছি এখানে আপনাদের হয়তো কয়েকশো থেকে কয়েক হাজার মানুষ এবং এখানে একটা শহরতলি এটা বা গ্রাম, ফলে এখানে আদায় করতে কোনো অসুবিধা নেই। একজন ভাই প্রশ্ন করছেন, সাকিব ইবন আব্দুর রহমান বলেছেন, আরাফ এবং কান্তারা সম্পর্কে জানতে চান। শেষ বিচারের দিনে এই বিশেষ দুটো স্থানে মোমেনদের অমীমাংসিত কিছু বিষয় মিটিয়ে দেওয়া হবে, এটা কি আসলে ঠিক কিনা? আরাফ এটা হলো একটা জায়গা যেটি জান্নাত এবং জাহান্নামের মাঝখানে। এটা নিয়ে আরো অনেক কথাবার্তা, কারা থাকবে এই আরাফের মতো জায়গাগুলোতে, উলামায়ে কেরামের অনেকগুলো কাউল আছে, তার মধ্যে একটা রাজেহ কাউল হলো যেখানে সেই সব লোকরা থাকবে যাদের নেকি এবং বদি সমান। এখানে আমরা দেখি যে আল কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতে আল আরাফের কথা উল্লেখ করেছেন। যেমন একটি আয়াতে তিনি বলছেন, ওয়াবাইনাহুমা হিজাবুন ওয়া আলাল আরাফি রিজালুন ইয়ারিফুনা কুল্লান বিসীমাহুম ওয়া নাদাউ আসহাবাল জান্নাতি আন সালামুন আলাইকুম লাম ইয়াদখুলুহা ইল্লা ওয়া হুম ইয়াতমাউন। বলেছেন তাদের মাঝখানে থাকবে একটা হিজাব, আর আরাফের উপরে থাকবে একদল মানুষ যারা প্রত্যেককে তাদের চিহ্ন দ্বারা চিনতে পারবে এবং তারা আসহাবুল জান্নাত, জান্নাতবাসীদেরকে ডেকে বলবে তোমাদের উপর সালাম, তাদেরকে তারা সালাম জানাবে। তারা জান্নাতের প্রতি প্রবেশের প্রতি খুব আগ্রহ পোষণ করে জান্নাতে প্রবেশ করবে, এখানে সেটা বলা হয়েছে। এরপর বলা হয়েছে ওয়াইদা সুরিফাত আবসারুহুম তিলকা আসহাবিন নার, যখন এই আসহাবুল আরাফের দৃষ্টি জাহান্নামবাসীদের প্রতি প্রক্ষেপ করা হবে, ক্বালু রাব্বানা লা তাজআলনা মাআল কওমিয যালিমিন, তখন তারা আল্লাহর কাছে আবার দোয়া করবে, আল্লাহ আমাদেরকে এই জালিম কাউমের সাথে, জাহান্নামবাসীদের সাথে আমাদেরকে একসাথ করে দিবেন না। ওনাদা আসহাবুল আরাফ রিজালান ইয়ারিফুনাহুম বিসীমাহুম, এবং এই আরাফের অধিবাসীরা তারা একদল মানুষকে আহ্বান করবে যাদেরকে তারা তাদের চিহ্ন দ্বারা বুঝবে। ক্বালু মা আগনা আনকুম জামউকুম ওয়া মা কুনতুম তাস্তাকবিরুন, জাহান্নামবাসীদের কথা বলা হচ্ছে যে তোমাদের এই যে মানে সমষ্টি, এটা তোমাদের কোনো কাজের মধ্যে কথাটি বলা হয়েছে।
হাদিসে আসলো না।
অতএব আমরা কান্তারার মধ্যে দেখতে পাচ্ছি কিছু জিনিসের মীমাংসা হবে, জুলুমগুলোর মীমাংসা হবে, তবে আরাফের মধ্যে কথোপকথন হবে, জান্নাতবাসী জাহান্নামবাসীদের সাথে কথা হবে, সেখানে কোনো আসলে শোধবোধের কিছু ব্যাপার নেই। আচ্ছা, একজন প্রশ্ন পাঠিয়েছেন ক্লায়েন্টস মেসেজ TAA, বলেছেন ক্লায়েন্টের জন্য ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করা জায়েজ হবে কি? ক্লায়েন্টস অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে ক্রেডিট কার্ড দেওয়া, সে সুদভিত্তিক কিছু করলে সেটার জন্য অ্যাডস ক্যাম্পেইন করা হারাম হবে কি? ম্যানেজারের কোনো দোষ হয়? হ্যাঁ, দোষ হবে অবশ্যই। সুদভিত্তিক জিনিসকে প্রমোট করা, তাদের সাথে দেন দরবার করা, তাদের সাথে উঠা বসা করা, তাদের কাজ করে দেওয়া, এটা তো সুদকে প্রমোট করা হবে, অতএব সেটা জায়েজ হবে না। আচ্ছা, আমরা আজকে প্রশ্নোত্তর পর্ব এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদের যে প্রশ্নগুলো আমরা পেয়েছি, আসলে আর অনেকগুলো প্রশ্ন আছে, আমরা সেই প্রশ্নগুলো একটু পরে নেই। এখানে একটা প্রশ্ন নিয়ে নেই। মোহাম্মদ ইসমাইল বলেছেন, আজান দেওয়ার সাথে সাথে নারীদের মাথায় কাপড় দেওয়ার বিধানটা কি? আজান দেওয়ার ব্যাপারটা আসলে, আজান দেওয়ার সময় নারীদের কাপড় দেওয়ার কোনো শরিয়া সম্মত বিধান নাই, শরীয়তে কোনো নির্দেশনা নেই যে সময় কাপড় দিতে হবে। বরং নারীরা যে অবস্থায় আছে সে অবস্থায় থাকবে। যদি তারা এটাকে ইবাদতের কাজ বা সওয়াবের কাজ হিসাবে মনে করে যে আজান দিলেই মাথায় কাপড় দিতে হবে, তখন সেটা বেদাতে পরিণত হবে, যেহেতু তার কোনো দলিল নেই, একটা সওয়াবের কাজ তারা বানিয়ে নিয়েছে। তাহলে যে যে অবস্থায় আছেন সে অবস্থাতেই তিনি আজানের জবাব দেবেন। তবে আমরা যেটা দেখি যে নারীরা পর্দা করে না তারা এটার উপর আমল করে। তো আসলে আজান দেওয়ার সময় তারা তাদের পর্দা তাদের কোনো কাজে আসবে না, তারা সবসময় পর্দা মেনটেন করতে হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন এসেছে, সাইম খান বলেছেন, আমার দাদা বাবাকে পালক সন্তান হিসেবে লালন পালন করছে, তিনি মারা যাওয়ার আগে তার সকল সম্পত্তি আমার বাবার নামে লিখে দিয়ে গিয়েছেন। ওই সম্পত্তি কি আমার বাবার জন্য হালাল হয়েছে? ওইটা থেকে কি আমি আর আমার বোন ভাগ পাবো? বাবাকে পালক সন্তান হিসেবে আপনার দাদা পালন করেছে, এটা তো বুঝলাম না। বা আপনার দাদার সন্তানই তো বাবা, তাকে পালক সন্তান হিসেবে কেন পালন করবে? অর্থাৎ আপনার বাবা যাকে আপনি দাদা বলে চেনেন তার ঔরসজাত সন্তান নয়, এটাই বোঝা যাচ্ছে। তার মানে আপনি যাকে দাদা বলতেন তিনি আপনার বাবাকে পালক সন্তান হিসাবে পালন করেছেন। মারা যাওয়ার আগে সকল সম্পত্তি বাবার নামে লিখে দিয়েছেন, এটা জায়েজ হয় নাই। এখানে দেখতে হবে দাদার যে সকল সত্যিকার ওয়ারিস ছিলেন সে ওয়ারিসরা তার সম্পদ পাবে, আর আপনার বাবা সর্বোচ্চ আপনার দাদা যিনি আসল দাদা নন তার মানে ওসিয়ত করার সম্পত্তি 3 ভাগের 1 ভাগ পাবেন, সেই 3 ভাগের 1 ভাগ আপনাদের জন্য হালাল হবে, বাকিটা হালাল হবে না। যার সন্তানের জানাজা কোনো নেতৃস্থানীয় ব্যক্তি বা পরহেজগার আলেমগণ পড়াতে পারবেন না, এটা কি সঠিক? হ্যাঁ, এখানে ওলামায়ে কেরামের ইখতিলাফ রয়েছে। সেক্ষেত্রে আমরা দেখি যে অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন যে যার সন্তান তার তো কোনো দোষ নেই, অতএব তার জানাজার সালাত পড়ানো হবে। এবং এই কথাটা অনেক ওলামায়ে কেরাম বলেছেন, যাদের মধ্যে আছেন আতা, জুহরি, নাখাই, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ইসহাক এবং আরো অনেকে। তবে কাতাদা সহ অল্প সংখ্যক ওলামায়ে কেরাম বলেছেন যে না, যার সন্তানের কোনো জানাজা পড়া হবে না। তাহলে জমহুর ওলামায়ে কেরামের মতটা এখানে অধিক শক্তিশালী। মোহাম্মদ এখানে মির্জা জাহিন সম্ভবত নাম, তিনি বলছেন আমি এখন জেনারেল লাইনে ক্লাস 10-এ পড়ছি, আমার খুব ইচ্ছা ভবিষ্যতে সৌদি আরবে গিয়ে ফিকহ সহ ইসলামী শিক্ষা উচ্চতর পড়াশোনা করব। ঠিক আপনাদের মতো দ্বীনি ইলমে নিজেকে নিয়োজিত করতে চাই, বিষয়ে একটু বিস্তারিতভাবে দিক নির্দেশনা দিলে উপকার হয়। ভাই জাহিন, আলহামদুলিল্লাহ, আহলান ওয়া সাহলান। আপনি জেনারেল ক্লাসে পড়ার পরেও সৌদি আরবে পড়তে চান এবং বিশেষ করে ইসলামী শিক্ষায় একটু অনেক নলেজ আছে। ডক্টর জাকির নায়েক তিনি একজন ফিজিশিয়ান এবং তিনি একজন ডাক্তার হওয়ার পরেও তিনি একজন ভালো দাঈ ইলাল্লাহ হতে পেরেছেন। অতএব জেনারেল লাইনে যারা পড়ছেন তাদের জন্য আসলে খুব কঠিন কিছু নয়। তবে এক্ষেত্রে ভালো করে একটা প্ল্যান নিতে হবে এবং এক্ষেত্রে যারা জেনারেল লাইনের স্টুডেন্টদেরকে আরবি শিখতে সহায়তা করে, কোরআন বা সানবিয়ার ক্লাস করায়, তাদের সহযোগিতা নেওয়া যেতে পারে। এক্ষেত্রে আমি আমাদের কুল্লিয়াতুল কোরআনের কথা বলবো। এখানে আমরা সানবিয়া কিংবা যারা বিদেশে যেতে চায়, যারা মোটেই আরবি ব্যাকগ্রাউন্ডে ছিলেন না, তাদেরকে আমরা পড়াশোনা করাই এবং সেখান থেকেই তারা আমাদের শিক্ষকদের সহযোগিতায় সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের আরো বিভিন্ন দেশে তারা অ্যাপ্লাই করতে পারবে। মোহাম্মদ হাবিব বলেছেন, আমি একজন অবিবাহিত ছেলে, আলহামদুলিল্লাহ, বয়স আমার 27 বছর চলে, আমি নিয়ত করেছি আল্লাহর রহমতে আমি বিবাহ করবো, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দেনমোহর নিয়ে। এখানে আমার খটকা লাগে যে দেনমোহর কি এবং কাবিন কি সেটা আগে জানতে চাই। এরপর দেনমোহরটা অবশ্যই ছেলের কাছ থেকে আসে, কিন্তু বর্তমান সময়ের ভিত্তিতে কত টাকা দেনমোহর আসবে? কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, ধরেন আমি যদি মেয়েকে 1 ভরি স্বর্ণ দেনমোহর দেই, তাহলে কি টাকাও দেওয়া লাগবে? বর্তমান সময় দেখা যাচ্ছে যে স্বর্ণ দেওয়া লাগে, আবার টাকাও দেওয়া লাগে। এরপর দেখা যায় বর্তমান সময় 5-6 লাখ টাকা পর্যন্ত দেনমোহর নির্ধারণ করা হয়, কিন্তু কমপ্লিট করা আর হয় না। আমি দেনমোহরটা কখন আদায় করবো? বিয়ের প্রথম রাত্রি নাকি আরো আগে হতে পারে? এবং স্বামী স্ত্রীর অধিকার এবং নতুন একটা জীবনে প্রবেশ করতে যাচ্ছেন, তার জন্য কিছু নাসিহা ইত্যাদি, এগুলো আপনারা কাউন্সিলিং এ পাবেন। দেনমোহর, এটাকে মাহার বলা হয় আরবিতে, এটা ওয়াজিব ফরজ স্বামীর উপরে। এটা দুই পক্ষের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ হবে, স্বর্ণ হতে পারে, টাকা হতে পারে, দুইটাই হতে পারে, এবং এটা নগদ দেওয়াটাই সর্বোত্তম, তবে কিছু অংশ বাকি রাখাটা এটা জায়েজ আছে। আপাতত এতটুকু বললাম আজকে সংক্ষেপে। পরবর্তীতে আমি আশা করব যে আপনি কাউন্সিলিং নেবেন এবং আমরাও যদি সুযোগ হয় দেনমোহরের উপর দীর্ঘ আলোচনা করবো ইনশাআল্লাহ। পারভেজ তপি বলেছেন, কোনো মুসলিম নাস্তিক হয়ে গেলে পরবর্তীতে যদি আবার দ্বীনে ফিরে আসতে চায় তাহলে কি তাকে নতুন করে শাহাদা পাঠ করতে হবে? দেখুন, শাহাদা পাঠ এটা জরুরি নয়, জরুরি হচ্ছে তওবা করা, তওবা তো নাসুহ। আর শাহাদাটা সাধারণত মানুষ আবার পাঠ করে, কারণ না হলে তো তার প্রমাণ কি যে সে আবার মুসলমান হয়েছে। একজন লোক মোরতাদ হয়ে গেল, একজন লোক কুফরি করলো, শিরক করলো, তাহলে তাকে তো আবার ইসলামে ফিরে আসতে হবে। সে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে জানান দেয় যে আমি আবার রিভার্টেড হয়েছি, আমি আবার তওবা করে ইসলামে প্রবেশ করেছি। সাব্বির হোসেন বলেছেন, যখন ইমাম সূরা ফাতিহা পড়ার পর অন্য সূরা পাঠ করেন তখন কোনো মুসল্লি নামাজে শরীক হলে তাকে সূরা ফাতিহা পড়তে হবে কিনা, কারণ আমরা জানি কিরাত পাঠের সময় চুপ থাকতে হয়।
ইমাম সূরা ফাতিহা পাঠ করার পরে অন্য সূরা পাঠ করার সময় যদি আপনি শরীক হন, আপনি সূরা ফাতিহা পাঠ করবেন, এটাই বিশুদ্ধতম কথা। তবে ইমাম যদি জোরে পাঠ করেন তাহলে একদল ওলামায়ে কেরাম বলেছেন সেটা শুনলেই হবে। কিন্তু কেউ যদি ইমাম সূরা ফাতিহা পাঠ করে ফেলার পরে অন্য আয়াত যখন পড়ছেন তখন করলেন, তাহলে তো ইমামেরটা তো শোনা হলো না। এজন্য আমরা সবসময় বলি হাদিস কোরআনের যত ডিসকাশন আছে সবকিছুর আলোকে ইমামের পেছনে যিনি মুক্তাদি থাকেন, ইমাম জোরে পড়েন আর আস্তে পড়েন, সর্ব অবস্থায় সূরা ফাতিহাটা পড়তে হবে। এখানে তারটা শুনলে পড়া লাগবে না, না শুনলে পড়া লাগবে, সে ব্যাখ্যা আমরা যাব না। আমরা এই ব্যাপারে বহু আলোচনা করেছি, কোন প্রক্রিয়া কিভাবে ইমাম জোরে পড়লেও মুক্তাদি সূরা ফাতিহাটা পড়তে পারেন, পড়তে হবে। এই মতটাকে আমরা সবচেয়ে শক্তিশালী মনে করি। যদিও আরো দুটো মত আছে যে ইমাম যখন জোরে পড়েন তখন পড়তে হবে না, ইমাম যখন আস্তে পড়েন তখন পড়তে হবে। আরেকটা মত হচ্ছে কখনোই পড়তে হবে না, ইমামের কেরাত মুক্তাদির জন্য কেরাত হয়ে যাবে। তবে প্রথমোক্ত মতটাই শক্তিশালী যে সর্বাবস্থায় সূরা ফাতিহা মুক্তাদি ইমামের পেছনে পড়বেন। আচ্ছা, জান্নাতুল ফেরদৌস বলেছেন, আমার প্রশ্ন হলো ইন্টারে কমার্স নিয়ে পড়া কি জায়েজ? এখানে সুদ নিয়ে পড়াশোনা হচ্ছে, বাসায় অন্য গ্রুপে না দিয়ে কমার্সে দিতে চাচ্ছেন, কি করা উচিত? কমার্সে পড়তে কোনো অসুবিধা নেই, অ্যাকাউন্টিং এ পড়তে কোনো অসুবিধা নেই। এখানে যে জিনিসটা করতে হবে সুদ, এখানে সুদ নিয়ে পড়াশোনা হতো, সুদের সিলেবাসটা মুসলিম সমাজে কিছু লোকজন ঢুকিয়ে দিয়েছে, সেই জায়গাটা আমাদের কাজ করতে হবে। আমি তো আপনাদের মতো ছাত্র ছাত্রী শিক্ষার্থীদের কোনো দোষ দেখতে পাচ্ছি না। এখানে।